আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের নির্মাণ কাজ শেষ হতে না হতেই কিন্তু ব্রিজের যে প্রথম একটি অংশ থাকে সেই অংশ কিন্তু ফাটল ধরেছে। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি গলাচিপা উপজেলা সেই থানাঘাট সংলগ্ন। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন ধরে এই সেই সুলিশ ঘাটটি পড়ে আছে, কিছুদিন ধরে কাজ করে এবং কিছুদিন ধরে কাজ করে না। পাঁচই আগস্টের পর থেকে এই ব্রিজটির বেহাল অবস্থা ছিল, যেমনটা দেখেছেন গলাচিপা উপজেলার সাধারণ মানুষগণ। আপনারা দেখতে পাচ্ছেন এই পাঁচই আগস্টের পরে এই যে আলামিন নামে একজন ঠিকাদার রয়েছে, সেই ঠিকাদার এই ব্রিজটির কাজ পেয়েছিল। এরপরে সম্পূর্ণ প্রায় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের নির্মাণ কাজ শেষ হতে না হতেই কিন্তু ব্রিজের যে প্রথম একটি অংশ থাকে সেই অংশ কিন্তু ফাটল ধরেছে। দর্শক, আমি যদি একটু দেখাতে চাচ্ছি যে ব্রিজে যারা এখানে গ্রামবাসীরা রয়েছে এবং গণ্যমান্য ব্যক্তিরা রয়েছে তারা আসলে দেখেছে আসলে ব্রিজটির যে একটি অংশ, সামনের যে অংশ, সেই অংশটি ফাটল ধরেছে। ব্রিজের কাজটি শেষ না হতেই এখনই সেই অবস্থা। দর্শক, এই মুহূর্তে দেখছেন ক্যামেরার চোখে যে আসলে বর্তমানে সেই ব্রিজের অবস্থানটি। দর্শক, আমি যদি একটু দেখাতে চাচ্ছি যে গলাচিপা যে সেই সুলিশ নির্মাণের যে কাজটি রয়েছে, পাঁচই আগস্টের পর থেকে এই সেই ব্রিজটি এবং আমরা ব্রিজ এবং সুলিশ নামে চিনি, যে দুই কপাটের একটি সুলিশ রয়েছে যে থানা সংলগ্ন, সেই সংলগ্ন থেকে আসলে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় আকারে একটি ফাটল ধরেছে। এই ফাটলে আসলে আমরা এখানে কিছু মানুষের সাথে কথা বলেছি, আসলে এই ফাটলটা কতটা ঝুঁকিপূর্ণ।
বলা ঝুঁকিপূর্ণ ওটা। বিভিন্নভাবে ওটা সমস্যা দিতে পারে, দেখা দিতে পারে। প্রথম শুধু যে অবস্থাতেই এতে পরবর্তীতে আরো বেশি সমস্যা হইবে।
আমি যদি আরো কিছু মুরব্বীরা রয়েছে এখানে একটু কথা বলবো, আসলে এই ব্রিজটার যে ফাটল ধরেছে
আমাদের সম্পদ এভাবে ফাটল ধরছে কাজ শেষ হওয়ার আগেই, এটা আমরা ঝুঁকি মনে করি, যে কোনো মুহূর্তে এটা পড়ে যাইতেও পারে। তাই এটা আসলে উম, আহ, কর্মকর্তারা আসে দেখা উচিত যে আসলে এটা ঠিক মতো কাজ হয়েছে কি হয় নাই, এটাই মনে হয়।
এই জায়গায় যে এই ব্রিজটা করার সাথে সাথে ব্রিজটা বিশাল এক ফাটাল ধরছে। তাই এটা তো ভবিষ্যতের জন্য আরো ক্ষয়ক্ষতি হইতে পারে, এটা তো ফাটল ধরে ভাঙ্গে পড়ে যেতে পারে এমন আছে। তাই আমার সম্ভবত এখন এটা জেলা প্রশাসন যে লোকজন আছে তারা আইয়া দেশিয়া এটারে এখন ভুল সংশোধন করাটা ঠিক মনে করি আমি।
কতটা ফাটল ধরেছে। এ আসলে এই ব্রিজটি রয়েছে গলাচিপার যে থানা সংলগ্ন ব্রিজটি রয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচই আগস্টের পরে এই ব্রিজটি দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল, সেই অবহেলিত থেকেই আবার কিন্তু আস্তে আস্তে ধীরে গতিতে সেই ব্রিজটি প্রায় সম্পূর্ণ হয়েছে। সেই সম্পূর্ণ হওয়ার ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে একটি অংশ, ব্রিজের যে একটি অংশ ফাটল ধরেছে, সেই ফাটলের অংশটি আমি দেখাচ্ছি। সরাসরি আপনারা দেখছেন যে দুই পাশ থেকেই কিন্তু ফাটল ধরেছে এবং বড় আকারে কলম ফাটল ধরেছে। সেই ফাটলের অংশটি আপনারা দেখছেন।